বড় টুর্নামেন্ট আসলেই কেন বাংলাদেশ গর্তে ঢুকে যায়? অন্যান্য দলগুলোর চেয়ে কাগজে কলমে এগিয়ে থাকলেও বড় ইভেন্টে আইসিসির সহযোগী দেশগুলোর থেকেও নিকৃষ্ট খেলে। বাংলাদেশের যত বড়ই প্লেয়ার হোক না কেন, কেউই আশানুরূপ পারফরমেন্স দিতে পারে না। এর কারণ কি হতে পারে? এটা একটি অজানা রহস্যময় প্রশ্ন, যা আদৌ জানা যাবে কি তার কোনো গ্যারান্টি নেই। এই পর্যন্ত এশিয়া কাপের তিনটি ফাইনাল খেলেও কোনো সফলতা নেই। সবগুলো ফাইনালই শেষে গিয়ে হারতে হয়েছে। এগুলো পুরনো অতীত। যদি আমরা বর্তমান এশিয়া কাপে নজর দিই, তাহলে তো আরও বেহাল দশা। কিছুদিন আগেও বাংলাদেশ দুর্দান্ত রেড হট ফর্মে ছিল, টানা তিনটি সিরিজ জিতেছে। যদি হোম সিরিজ বাদ দিই, তবুও শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়েছে। কিন্তু এশিয়া কাপে এসে সেই শ্রীলঙ্কার কাছে নিজেদের ইজ্জত নিয়ে বাড়ি ফিরতে পারে নাই। ম্যাচের প্রথম দুই ওভারেই মেডেন দিয়া বসে। বাংলাদেশের এত এত অ্যাটাকিং ক্রিকেট সব কোথায় গেল? বিশ্বের অন্যতম সেরা বোলিং লাইন আপ বাংলাদেশের, কিন্তু এশিয়া কাপে এসে তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। ব্যাটারের সামনে ন্যূনতম চ্যালেঞ্জ তৈরি করতেও পারছে না, প্রেশার বিল্ড করতেও পারছে না, এমনকি ডট বলও করতে পারছে না। মাঝের ওভারে তো বেহাল দশা। কিন্তু কিছুদিন আগেও তারা রেড হট ফর্মে ছিল। এখন এতগুলো রহস্যময় প্রশ্ন রহস্যময়ই রয়ে যাবে। আদৌ এর উত্তর পাওয়া যাবে কি তার কোনো নিশ্চয়তা নেই। আপনাদের মতে বাংলাদেশ কোথায় বা কী কারণে ব্যর্থ হচ্ছে?